চলো যাই, চলো যাই সখী, জল ভরিতে যাই, জল ভরিয়া পা করিয়া আমার পতি রেখা। আরে ও সখী, চলো যাই, চলো যাই আমরা জল ভরিতে যাই, জল ভরিয়া পা করিয়া আমার পতি রেখা। আরে ও শিকার করিবে করিবে দুটি বৃক্ষ মারি, প্রাণের পতি বৃক্ষ মেরে সখী আমারি বিবি। আরে ও শিকার করিবে করিবে দুঃখ মারি, বৃক্ষ মেরে প্রাণের স্বামী সখী আমার। সখী, অনেকক্ষণ হয়েছে, তোর ভাইজান যে এখানে অপেক্ষা করছে, চল আমরা দিঘির পাড় থেকে জল ভরে ঘরে ফিরে যাই।
ভাবি তাই চলো।
এই এই সখী, এ কি সর্বনাশ হয়েছে? সখী রে, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে।
ভাবি,
দেখো সখী, ওখানে
হ্যাঁ ভাবি, ভাবি সর্বনাশ হয়ে গেছে ভাবি।
কি হয়েছে?
ভাবি, আমি দেখিলাম ডাক্তার রহমান খা আর আপনার কাকা দুলু মিয়া আপনাকে ঢিল মেরেছে।
হে কি বলছিস সখী? না সখী, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, সর্বনাশ হয়ে গেছে। চল এখনই তোর ভাইজানকে বলতে হবে।
তাই চলো চলো। আমাকে ডেকেছেন
সত্যি করে বলবি, তুই যখন তোর বাবিকে নিয়ে দিঘির পার গিয়ে সেখানে কি হয়েছে এবং কারা?
ভাইজান? আপনার আপনার কাকা দুলু মিয়া ভাবির গায়ে ঢিল মেরেছে।
চাচা সত্যি বলছিস?
হ্যাঁ ভাইজান।
ঠিক আছে, এই কথাটা যেন এই সমাজের কেউ জানতে না পারে।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
তুই যা।
সবই
গুডু, এখন আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না, তুমি আমাকে বলো আমি এখন কোন পথে যাব, কি করব?
দিঘির পারে বকুল গাছটি আছে।
গুডু,
সবই সবই
কি বলতে চাও?
ও হাই গো প্রাণনাথ কেটে দিবে মোরে গো ও
কি বলছো তুমি প্রিয়ে? তুমি হয়তো জানো না, জমিদার বংশে আমার জন্ম হয়েছে।
সবই
জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো কাজ কর্ম আমি করিনি। ওই দিঘির পাড়ের বকুল গাছ আমি কেমন করে কাটবো আর কাকে দিয়ে কাটাবো?
বাড়ির পাশে মানিক ভাই গো
মানে সত্যি বলছি
ও হাই গো প্রাণনাথ ডেকে আনি তারে গো।
গুডু, আর কাঁদতে হবে না। আজ এখনই আমি ছুটে যাব ওই মানিকের মার বাড়িতে, আর মানিককে দিয়ে যে করে হোক বকুল গাছটা কাটিয়ে দেবো।
স্বামী, আপনি সত্যি বলছেন?
সত্যি, চলো।
আরে মোর আল্লাহ, এই কথা নিয়েছে দেখছো? এ কোন সময় গ্রামে যাবো আর খয়রাত কম, এই গোলামের গেলে কমে মানিক এ এ মোরা মোরা খয়রাত করতে যাব না, তা হে বেল উঠে গেছে, গোলামের ফুল গেছে কমে। হ্যাঁ এ এ কি জানি ও মা আরে
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
কেডাই বলে
মানিকের মা, এ তুমি নাকি মানিকের মা? মানিক, এই মানিক,
কে কে হেডাই
মানিক, আরে দরজাটা একটু খোলো না গো।
আবার দুয়া দিয়ে হুক।
কেমন আছো মানিকের মা?
ও ছোট হুজুর আসসালামু আলাইকুম। নেতা এ কি মনে হয়ে যাইছেন আপনি?
তুমি কেমন আছো?
মু তো মু তো ভালো আছি।
আচ্ছা তোমার মা, মানে তোমার মানিককে দেখতে পাই।
ও আছে কে? কি হয়েছে বেটা? হুজুর কি হয়েছে আপনার? এই গোলামের কি হয়েছে? ও হুজুর,
এদিকে এসো, এদিকে। তোমার ওই যে হাবা গোবা মানিককে খুঁজতেছি।
ও মা মানিক মা আনি তো খেলতে গেছে।
মানিক মা, একটু ডেকে দাও।
বলামু কে কোনো কোনো কাম আছে?
হ্যাঁ দরকার আছে, দরকার আছে।
ও মানিক,
মানিক,
ও মানিক,
এই মানিক,
কানি করে কানি গেলি তারপরে এই পাড়ার ছেলে আমার কয় খেলাইতাম, আর কানি করে কানি তোমায় বুঝে না, খালি কয় তারপরে কানি করে কানি।
মানিক,
এ সারিয়ে সারিয়ে দে মোর পোলা সারিয়ে দে।
মানিক, এই মানিক,
ও মানিক
এই কানি করে কানি যে ছেলে আমার আই বাজে না, এই ছেলেরা এই ছেলে খালি কয় খেলাইতাম।
মানিক।
বাবা আর খেলা লাগবে না, খেলার তলে ফিরে যাবি তুই, আয়।
এই যে আমি অনেক দূরে গেছিলাম কানি করে কানি
এ আয় এদিকে আয় পোলাই,
কানি করে কানিয়ে খালি তারপরে ছেলেগুলো খেললে ওই ছেলে আমার সারে না, খালি কয় এই মাইকা আয় আয়।
আয় এদিকে আয়, আয় গো। ওই বড় বাড়ির ছোট হুজুরে আইছে, সালাম আলাইকুম দে যা।
আগে তোরে কইরা লই আমি,
আগে আমার না
আরে তোরে সালাম কইরা লই, অন্য কিছু না।
আর গোলাম
কেমন আছো মানিক?
চলো ধরবেন না মাঝে, চলো ধরবে কাপড় নষ্ট হয়ে যায়। কানি করে কানি কিছু কইস, কানি করে কানি পেদাই কি ওরে?
এ কি হয়েছে বাবা?
চলো ধরছে আমার নামাজের কাপড় নষ্ট করে লাইছে।
আর ধর, আর ধরবে না বাবা। গোলামের মরেন কি পড়ছে দেখ দেখি।
মানিকের মা, এই মানিক শোনো, তুমি নাকি খুব ভালো গাছ কাটতে পারো?
আমি নারকেল গাছ, কত গাছ, এই যে কি সুন্দর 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 গাছ কাটারি।
গোলামের এগুলো গাছ বড়
ও কত গাছ, মোটা মোটা কত।
ওরে গোলামের
আরে আরে শোনো শোনো, শুধু শুধু রাগ করলে হবে না তো। আচ্ছা একটা কথা বলি মানিক, আমাদের বাড়ির ওই যে দিঘির পাড়ে বকুল গাছটা দেখেছো?
হ্যাঁ
বকুল গাছটা তুমি কাটতে পারবে?
ও যে বলো গাছটা, ও গাছ তালি আমি।
ওই গাছটা তুমি কাটতে পারবে?
হ্যাঁ
তাহলে তোমাকে কত দিতে হবে?
বেশি করে যাবি কানি করে কানি
তুই চাবি বেশি করিও।
অনেক চাবো কিন্তু।
আচ্ছা আচ্ছা শোনো মানিক, তোমাকে গাছটা কেটে দিলে আমি দুইশো টাকা দেবো।
দুটো টাকা বেলা দিব, আমার অনেক টিয়া দিবেন।
ঠিক আছে বাবা, তাহলে তিনশো টাকা দেবো।
কানি করে কানি কি করে এটা বাতায়?
আরে গোলামের সাই গেল।
এই মানিকের মা, আশ্চর্য, তুমি বলছো তোমার মানিক হাবাগুবা, কিন্তু এখন দেখছি টাকা ঠিকই চিনে।
এই যে অনেক অনেক অনেক
ও সবাই না বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে পাঁচশো টাকা দেবো।
কি হয়েছে?
বুঝছে না কি হয়েছে?
কি হয়েছে?
আমি অনেক টিয়া যাচ্ছি, আমার পাঁচশো টিয়া দিব কে?
ওরে গোলামের তুই চাই গেল, তুই চাই গেল,
শোনো, ঠিক আছে, তাহলে তুমি বলো তোমাকে।
এ চলে দিবে না কিন্তু
চাই গেল।
তুমি আমালে না দুই পাতা দিবা।
গোলামের কি চাইল?
এই আরে আরে শোনো, সত্যি সত্যি তোমার মানিক হাবাগুবা, এটাই প্রমাণ হলো। মানিক, তোমাকে আমি দুই পয়সা দেবো, তাই না? ঠিক আছে, আমি পাঁচশো টাকা দেবো আর তোমার মানিককে দু পয়সা দেবো।
অনেক টাকা, অনেক টাকা।
আচ্ছা শোনো মানিক, তাহলে তুমি এসো, বকুল গাছটা কেটে ফেলবো। হ্যাঁ, তুমি আসার সময় তোমাকে আমি দু পয়সা দিয়ে দেবো।
আচ্ছা
ঠিক আছে মানিকের মা, তাহলে তোমার মানিককে পাঠিয়ে দিও, আমি যাচ্ছি তাহলে।
আচ্ছা, আপনি দান আমলা আইতাতি
এ গোলামের বেশি না না
অনেক না, দুই পয়সা অনেক। এই যে এখানে করে কানি তুই পূজা যাচ্ছে খালি মাল সামালে তোমার মালবি না কিন্তু কইছি, তারপর দাঁত খেলাম।
গোলাম।
বাবা চাপার দাঁত খুললে লাই দেবে, গোলামের মোর কয় মারবে, কয় কি? এই তখন কি হবি? তা যাই
না ওই যে গাছ কাটতে হইব, তুই আমারে কুলা লাইনা দিতি না, নাহলে আমি কিদা গাছ কাটবো? এই মা তোর বিয়ে হইতে
গোলামের আমার বিয়ে না হইলে তুই ওই কেমনে?
এটা কত মাস হইতে কি করছি এটা আমি কইতাম।
গোলাম কি হয়? এই আমি যাই কুলার লই যাই।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম, আমার বাপের নাম কইতে পারি না। যাই
এই তোর বাপ তো আমি হই, আমি কানি গেলে কানি তোর বাবা।
হয় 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 বাবু, তুই মোর বাপ, তুই মোর বাপ।
যাও মা, হ্যাঁ তোমার লাগে না আমার অনেক মায়া লাগে, তোমার তুই আমার ড্রাইভার মনে কয় না, তুমি তাড়াতাড়ি যাও।
আমি কুলার লাইনে লই।
হ্যাঁ আয়া বলবা আমার মা গুলালে লেগে গেছে। আমার একটা কথা মনে হইছে, এই যে চেয়ারম্যান, এই যে তো অনেক ধনী মোটা টাকা, হাতা বিয়া বললি না তুই, আমি হইতাম।
ক ক ক চেয়ারম্যানের কাছে?
ও
আরে বাবা, ওই চেয়ারম্যান, মেম্বার, ইসি ডিসি সব পাস করে থুই আইছি আমি।
পয়সা ভালো হইছে, ক কি করবো মা ক।
হ্যাঁ নে এখন আল্লাহর নাম লইয়া গাছ কাটি ফালাই দি।
আমি তার নাম লইলাম, আল্লাহর নাম লইতাম না, আমি তালি করে তালি।
গোলামের ফো আল্লাহর নাম না লইলে হল তোর বাপের নাম লই।
বাপের নাম কি গো মা তুই জানো?
আরে গোলামের ফো বাপের নাম জানো? তোর বাপের নাম খোদা বাক্স।
খোদা বক্স, এটা কোনো মাইসের নাম?
হ হ তোর বাপের নাম ওই খোদা বাক্স নাম লইয়া গাছটা কাটি মুই যাই।
ও মা গাছ কাটবো মা গো, মা তোর লাগে না আমার মায়া লাগে জানোস, তুই আমার লাগে দোয়া করিস আমি যে সুন্দর করে গাছটা কাটতে পারি, গাছটা কাটতে পারি, তুই আমার লাগে দোয়া করিস। তোর দেখলে আমার খুব মায়া লাগে মা, তুই যাইত না মা, তুই কারো আমি গাছটা কাটবো মা। হ্যাঁ মা, হ্যাঁ মা, তুই আমার একটু দোয়া কইলা দে আমি সুন্দরভাবে গাছটা কাটতে পারি। হ্যাঁ মা, তুই মা আমার লেগে দোয়া করবি আমি যেন গাছটা কাটতালি মা। মা গো এক কারি করে কারি করে জায়গা এই যে আমার লেগে বসা মরিতে তুই ভাত লইস তুই। হ্যাঁ মা যাও মা, হ্যাঁ টাটা। আল্লাহর নামটি না লইয়া মা মানি কুড়ালে তার দেয়। আরে আল্লাহর নামটি না লইয়া মানি কুড়াল হাতে নেয়। আরে আল্লাহর নামটি না লইয়া মানি এক কুপদে। ওরে আল্লাহর নামটি না লইয়া মানি গুলো কুপদে। গান কেলা কই আছ? আমার তাতালি বাতা, এই বাতা বাতা, আমি গাছের তলে বলে গেছি।
কে
ওলে ওলে
কে যেন পুকুর পাড়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
ওলে,
দেখি চিৎকার
এই রহমান, এই রহমান, আমার জীবন তো ভাই বাতা, আমি গাছের তলে বসছি ভাই, আমার বাতা।
মানে গাছের চাপায়।
আমার রহমান, রহমান, আমার বাসা ভাই, বাসা বাসা।
হ্যালো, বাঁচাবো, এই তো সুযোগ।
এই যে কেউ ঘুষা দেয়।
মানিককে আমি বাঁচাবো না, মানিককে আমি হত্যা করব।
ওরে এই বাসা,
আর সেই হত্যার দায়ে তোতা হবে আসামি, আর তোতা আসামির দায়ে তোতার হবে ফাঁসি।
ও ভাই, ওলে ওলে,
আর চেয়ারম্যান দৌলুল উদ্দিন আপন জন সবার মাথায় কতটুকু বুঝতে পারে আমি দেখিয়ে দেব।
এই বাসা বাসা তাড়াতাড়ি বাসা, ওরে বাসা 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 বাসা, এই রহমান না, বাসা ভালো বাসা, এই যে তোর বাসা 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 ভাই ভাই বাঁচা আমালে আমালে বাঁচা ভাই, ভাই ভাই মরে গেলাম ভাই, আমার মরে গেলাম মরে গেলাম।
বাঁচাবো বাঁচাবো বাঁচাবো, আমি তোকে বাঁচাবো।
আরে এই রানী, এই রহমান না, এটা কি করছ? তোমার পাও কেটে লাইছ, আমার বাঁচা, আমার তোর।
ইয়া!
মানিক একেবারে শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাব চেয়ারম্যান দৌলুদ্দিনের কাছে। তারপর চেয়ারম্যান দৌলুদ্দিনকে দিয়ে তোতা মায়ের নামে আমি মামলা দায়ের করব।
সেলিনার এক কেজি, হাসিনার দুই কেজি, রহিমার তিন কেজি, হইল গিয়া আরে তিন কেজি, আরে তিন কেজি, এই কুদ্দুস ভাইয়ের হইল গিয়া আধা কেজি, হইলো আরে পাঁচ কেজি, এই আর ওই কবিরের হইল গিয়া। আরে এই কামনা করলো কেন? এই কাটায় কাটায়, এই আমি দেখছি, আমি দেখছি তুই কামনা দেখছি।
কে দেখেছিস?
এই তুই যে এই মানিক রে যে মারছ, এই এই
কে দেখেছিস? বল, বল কে দেখেছিস?
আমি কিছু দেই নাই।
তাহলে যা। এখন আমি চলে যাব মানিকের মার কাছে। মানিকের মাকে দিয়ে আমি তোতা মিয়ার নামে মামলা দায়ের করব।
এই ও গ্রামবাসী, ও ভাইয়েরা, ও ও ভাইয়েরা, দেখা দাও, দেখা দাও। এই এই রহমান চোরাই কামলা করলো কি? একটা বার হাতে সোজা মানুষটারে কাইটা লাইছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে আমি যাই। এই সারা গ্রাম, ওরে বাবা, বাবা,
কে দেখেছিস? বল কে দেখেছিস?
আমি কিচ্ছু দেই নাই, কিচ্ছু দেই নাই না।
বল, কিছু দেখিস না? দেখিস না? তাহলে যা।